আজিজুল ভাই কোথায় আসছেন?
জাফলং ভাই, জাফলং পাহাড়ে।
জাফলং, জাফলং পাহাড়, তাই তো? এদিক সব পাহাড়, তাই তো? এখন আমরা দেখাবো সে পাহাড়গুলো, তাই না?
জি জি।
তো চরখানপুরের আজিজুল ভাই কিন্তু আমাদের সাথে আছে, ভাইরাল মুখ, আলোচিত। আসসালামু আলাইকুম, আমরা চলে আসছি সেই জাফলং এ। দেখেন কি উঁচু উঁচু পাহাড় আপনারা দেখতে পাচ্ছেন, উপরে অনেক নিচে। আর এই জায়গায় কিন্তু আজিজুল ভাই গোসল করছে। আজিজুল ভাই কেমন লাগছে?
খুব শান্তি ভাই,
খুব শান্তি লাগছে। আর নিচে কিন্তু আমার মামু বসে আছে। আমরা একে একে সবাই পাথরের যে স্তর সেখানে নামার চেষ্টা করতেছে। অসাধারণ দৃশ্য, অসাধারণ। আজিজুল ভাই যাবেন ইন্ডিয়ায়? যাবেন
ইন্ডিয়া থেকে যাওয়া যায় নাকি?
ইন্ডিয়া? তো চরখানপুরে আজিজুল ভাইয়ের বাসা, তার কিন্তু একটা ই আছে, সেটা হলো সে কিন্তু ইন্ডিয়ার মাটিতে পা ফেলায় না, ঠিক আছে? এখনো পর্যন্ত ফেলায়নি। তার আর কি যে কথা আপনারা জানেন যে ইন্ডিয়ার মাটিতে সে পা ফেলাবে না। আসসালামু আলাইকুম আজিজুল ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম।
আমরা কোথায় আসছি আজকে?
জাফলং ভাই,
জাফলং জিরো পয়েন্ট আপনারা দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু পুরোটা ভিডিও আপনাদেরকে দেখাবো আজকের এই জাফলং যে পাথর পাহাড় এবং যে ঝর্ণা আছে এবং সাদা পাথর আছে, সবকিছু কিন্তু আপনাদেরকে দেখাবো। আর সাথে আছে কিন্তু সেই চরখানপুরের ভাইরাল মুখ আজিজুল ভাই, আপনারা কিন্তু তার সাথে করে সবকিছু দেখতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তো বলে দেন একটু সাবস্ক্রাইব করতে।
সাবস্ক্রাইব করে দিয়েন ভাই।
হ্যাঁ, সাবস্ক্রাইব করে দিন। ধরেন, হাত ধরেন, হাত ধরেন, ওটা ও অসাধারণ লাগছে। আজিজুল ভাইকে চশমা কিনে দেওয়া হচ্ছে, যেটা পছন্দ হয়।
জাফলং বাংলাদেশের সিলেট জেলায় গোয়াইনঘাট উপজেলায় অবস্থিত একটি অত্যন্ত জনপ্রিয় পর্যটন এলাকা। এটি মূলত পাহাড়, নদী ও প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত। এখানে পাথর উত্তোলন কার্যক্রমও অনেক বড় একটি শিল্প হিসেবে গড়ে উঠেছে। জাফলং সম্পর্কে কিছু তথ্য আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেওয়ার চেষ্টা করব। জাফলংয়ের অবস্থান সিলেট জেলার গোয়াইনঘাট উপজেলায়, বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলের ভারতের মেঘালয় সীমান্তে অবস্থিত। জাফলংয়ের অবস্থান সিলেট জেলার গোয়াইনঘাট উপজেলায়, বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলের ভারতের মেঘালয় সীমান্তে অবস্থিত। জাফলংয়ের বিশেষত্ব পিয়াইন নদীর পানির জন্য বিখ্যাত। বর্ষাকালে পাহাড় থেকে নেমে আসা ঝর্ণার পানি এই নদীতে এসে মিশে। ভারতের মেঘালয় পাহাড় জাফলং থেকে পাহাড়ের মনোমুগ্ধকর দৃশ্য দেখা যায়। এখানকার প্রধান অর্থনৈতিক কর্মকাণ্ড পাথর উত্তোলন। খাসিয়া আদিবাসী গ্রাম, জাফলং জিরো পয়েন্ট, ভারত বাংলাদেশ সীমান্ত এলাকা, সাদা পাথরের বালুচর। ভ্রমণের নির্দিষ্ট সময়কাল বর্ষাকাল জুন থেকে সেপ্টেম্বর, পাহাড়ি ঝর্ণা ও নদীর প্রাকৃতিক রূপ দেখা যায়। শীতকাল নভেম্বর থেকে ফেব্রুয়ারি। নদীর স্বচ্ছ পানিতে পাথর দেখা যায় এবং আবহাওয়া মনোরম থাকে। যাতায়াত ব্যবস্থা: সিলেট শহর থেকে জাফলংয়ের দূরত্ব প্রায় ৬০ কিলোমিটার। বাস, মাইক্রোবাস বা সিএনজিতে সহজেই পৌঁছানো যায়। বিশেষ বৈশিষ্ট্য: প্রাকৃতিক ঝর্ণা, পাথর উত্তোলন দৃশ্য, নদীর স্বচ্ছ পানি, চা বাগান, আদিবাসী সংস্কৃতি সবকিছু মিলিয়ে জাফলং বাংলাদেশের অন্যতম।
কিন্তু আমাদের বাসটা জাফলংয়ের উদ্দেশ্যে রওনা দিয়েছে। আমাদের সাথে আছে আমাদের মামুন, এদিকে আজিজুল ভাই আছে। তো আপনাদেরকে কিন্তু আমরা সামনে অনেক কিছু দেখাবো জাফলংয়ের যে অপরূপ দৃশ্য। তো আপনারা সাথে থাকবেন, অনেক কিছু দেখতে পারবেন। আমরা এখন কোথায় যাবো? জাফলং, জাফলং যাবো আমরা এখন। এখন কিন্তু আপনাদেরকে নতুন ভিডিও দেখানোর জন্য কিন্তু আমরা জাফলং পাড়ি দিচ্ছি। সবকিছু কিন্তু ভিডিও চিত্রের মাধ্যমে আপনাদেরকে দেখানো হবে। এটা কিন্তু সে আজিজুল ভাই চরখানপুরের ভাইরাল মুখ, আপনারা কিন্তু তাকে দেখেই চিনতে পেরেছেন। তাকে নিয়ে কিন্তু আমরা পুরো বাংলাদেশ সফর করার একটা সিদ্ধান্ত নিয়েছি এবং তিনি কিন্তু সবকিছু ঘুরে ঘুরে দেখবেন এবং পুরোটা ভিডিও জুড়েই কিন্তু আমাদের আজিজুল ভাই থাকবেন ইনশাল্লাহ। এই সেই পৃথিবীর ঐতিহ্যবাহী সেই জাফলং পাহাড়, যেদিকে চোখ যাবে ওদিকে পাহাড় আর পাহাড়। দেখেন কয়েক হাজার ফিট, কয়েক হাজার ফিট উপরে সেই পাহাড়, মাশাআল্লাহ। চারিদিকে কিন্তু পাহাড় আর পাহাড়, আপনারা দেখছেন। এদিকে কিন্তু রাস্তা আমরা এখনো সেখানে পৌঁছাইনি। আমরা কয়েক মিনিটের ভিতরে আমরা সেই জাফলং ঐতিহ্যবাহী সেই পাথর বা পাহাড় সবকিছু আপনাদেরকে দেখাবো। তো এখনো যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। এবং রাস্তাটা দেখেন, এই রাস্তা, পাহাড় উঠছে। আর এই সাইডে যে অপরূপ দৃশ্য, আজিজুল ভাই কোথায় আসছেন?
জাফলং ভাই, জাফলং পাহাড়ে।
জাফলং, জাফলং পাহাড়, তাই তো? এদিক সব পাহাড়, তাই তো? এখন আমরা দেখাবো সে পাহাড়গুলো, তাই না? তো চরখানপুরের আজিজুল ভাই কিন্তু আমাদের সাথে আছে, ভাইরাল মুখ, আলোচিত। তো আপনাদেরকে দেখাবো, সামনে চলেন। ও অসাধারণ লাগছে। আজিজুল ভাইকে চশমা কিনে দেওয়া হচ্ছে, যেটা পছন্দ হয়। এই পাশ দিয়ে কিন্তু যাচ্ছে, যে আজিজুল ভাই কিন্তু আমাদের সাথে আছে, চরখানপুরের আজিজুল ভাই। এদিকে পাহাড়, আমরা এখন সিঁড়ি দিয়ে নিচে নামছি। আজিজুল ভাই কষ্ট হচ্ছে নাকি?
কিসের কথা হবে?
একটু কষ্ট হবেই। দেখেন চারিদিকে অসাধারণ একটা দৃশ্য, মাশাআল্লাহ
এই চরখানপুরের আজিজুল ভাই এখন ক্যামেরা বন্দি করছে পাহাড়ের সৌন্দর্য, তাই আপনাদেরকে আমি ঘুরে ঘুরে দেখাবো।
অসাধারণ।
দেখেন ওপারে কিন্তু ইন্ডিয়াদের ভিতরে।
প্রিয় দর্শক দেখছেন ওই জায়গা কিন্তু সেই সাদা পাথর, জাফলংয়ের যে ঐতিহ্যবাহী পর্যটন কেন্দ্র, ওই জায়গা দিয়ে কিন্তু আপনাদেরকে দেখানো, খুব কাছ থেকে দেখানো হবে। একটুখানি পরে কিন্তু ওই জায়গায় যে আপনাদের ভিডিওর মাধ্যমে দেখানো হবে। এদিকে কিন্তু ইন্ডিয়া, ঠিক আছে, পাহাড় কিন্তু ইন্ডিয়ার ভিতরে, সব বেশিরভাগই ইন্ডিয়ার ভিতরে, বাকিটা বাংলাদেশ। আপনারা কিন্তু যাচ্ছেন যে সীমানা প্রাচীর দেয়া, ঠিক আছে, এটা ইন্ডিয়ার ভিতরে, এটা বাংলাদেশের ভিতরে, এই সাইডে বাংলাদেশ আর ওই সাইডে ইন্ডিয়া। তো আপনারা সাথেই থাকেন, অনেক কিছু ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব। আজিজুল ভাই যাবেন ইন্ডিয়ায়? যাবেন?
ইন্ডিয়া থেকে যাওয়া যায় নাকি?
ইন্ডিয়া। তো চরখানপুরে আজিজুল ভাইয়ের বাসা, তার কিন্তু একটা ই আছে, সেটা হলো সে কিন্তু ইন্ডিয়ার মাটিতে পা ফেলায় না, ঠিক আছে, এখনো পর্যন্ত ফেলায়নি। তার আর কি যে কথা আপনারা জানেন যে ইন্ডিয়ার মাটিতে সে পা ফেলাবে না। তো দেখছেন এদিকে কিন্তু ইন্ডিয়া আর এদিকে বাংলাদেশ, ওই যে চার কাটা বেড়া দেওয়া আছে, আর ওই বাড়িগুলো দেখছেন, পাহাড় দেখছেন, ওটা কিন্তু ইন্ডিয়ার ভিতরে। আপনাদেরকে সামনে আরও কিছু দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম আজিজুল ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম।
আমরা কথা আসছে আজকে জাফলং জিরো পয়েন্ট, আপনারা দেখতে পাচ্ছেন।
জাফলং ভাই,
আমরা কিন্তু পুরোটা ভিডিও আপনাদেরকে দেখাবো আজকের এই জাফলং যে পাথর, পাহাড় এবং যে ঝর্ণা আছে এবং সাদা পাথর আছে, সবকিছু কিন্তু আপনাদেরকে দেখাবো। আর সাথে আছে কিন্তু সেই চরখানপুরের ভাইরাল মুখ আজিজুল ভাই, আপনারা কিন্তু তার সাথে করে সবকিছু দেখতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তো বলে দেন একটু সাবস্ক্রাইব করতে।
সাবস্ক্রাইব করে দিয়েন ভাই।
হ্যাঁ, সাবস্ক্রাইব করে দিন। অসাধারণ আজিজুল ভাই এখন পাথরের উপর দিয়ে এই ঝর্ণার পানি পা দিয়ে হাঁটবে। আজিজুল ভাই অসাধারণ, সেই ঠান্ডা, সেই ফিল।
খালি আমরা বলে পড়ে যাবো, পড়ে গেলে কেন? এ তার কাটিয়ে তো যাচ্ছে না, এই পাথর কাটবে না, এই পাথর কাটবে না, কিন্তু ছাতা হয়ে যাবে।
না না, কাটবে না, কাটবে না, ওঠেন ওঠেন, হাত ধরেন, হাত ধরেন, হাত ধরেন, ওঠো।
আজিজুল ভাই আগে আগেই থাকছে।
আমরা একে একে সবাই পাথরের যে স্তর সেখানে নামার চেষ্টা করতেছে। দেখেন খালি পাথর আর পাথর, যেদিকে চোখ যাবে শুধুই পাথর। অসাধারণ। চরখানপুরের সে আজিজুল ভাই আমাদের সাথে আছেন, পুরোটা ভিডিও জুড়ে তিনি থাকবেন এবং তাকে নিয়ে সারা বাংলাদেশ সফর করার ইচ্ছা আছে, তো দোয়া করবেন সবাই। চরখানপুরে আজিজুল ভাইকে নিয়ে ঝর্ণা যাব, মূল যে পয়েন্ট আপনাদেরকে দেখাবো ওই জায়গায় কিন্তু ঝুলন্ত ব্রিজ, এদিকে ঝর্ণা, সবকিছু কিন্তু আছে, আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আজিজুল ভাই সাবধানে সাবধানে,
আজিজুল ভাই সাবধান, আজিজুল ভাই কিন্তু আগে আছে।
আজিজুল ভাই সাবধানে সাবধানে, জোরে জোরে দেখা যাবে, এই তো, হ্যাঁ এই যে, হ্যাঁ আজিজুল ভাই না হলে হয় এই দৃশ্য শুধু আজিজুল ভাই দেখেন, অসাধারণ।
সরিয়ে দিল আজিজুল ভাই।
ওই যে দেখতে পাচ্ছেন একটা পাথর, ওই পাথরটা কিভাবে যে আটকে রয়েছে, আল্লাহ তাআলার যে সৃষ্টি আপনারা কিন্তু দেখবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওই যে ইন্ডিয়ান
অনেক বড়, অনেক বড়, না দেখলে বুঝতেন না আসলে এই জাফলং এর সৌন্দর্য কেমন।
যেমন 60 সেকেন্ড করে আমার দিতে হলে এবার একবার।
অসাধারণ দৃশ্য, অসাধারণ।
পানির যে একটা লাগছে ভিতরে আছে
ভালো ভালো
ঠান্ডা না? এই যে পরে খাওয়া দাওয়া করবো ইনশাআল্লাহ। অসাধারণ একটা দৃশ্য, উপর থেকে কিন্তু ঝর্ণা দিয়ে পানি বের হচ্ছে আর মানুষ সেখানে কিন্তু গোসল করছে। আপনাদের আর একটু কাছে গিয়ে দেখালে কিন্তু আপনারা বুঝবেন যে আসলে কি সুন্দর একটা জায়গা জাফলং। এই দেখেন কি সুন্দর একটা জায়গা, উপর থেকে কিন্তু ঝর্ণা বের হচ্ছে, ওখানে কিন্তু মানুষ গোসল করছে, ছবি তুলছে। আর এদিকে কিন্তু দেখছেন পর্যটক কেন্দ্র, উপরে কিন্তু পাহাড়, বিশাল পাহাড় আপনারা দেখতে পাচ্ছেন। পাহাড়টা কিন্তু ইন্ডিয়ার ভিতরে, আর বাকি যারা গোসল করছে এটাও কিন্তু ইন্ডিয়ার ভিতরে, কিন্তু এখন পর্যটকদের জন্য কিছুটা আর কি করে দিয়েছে যাতে করে তারা গোসল করতে পারে, একটু আনন্দ করতে পারে, এই জন্য কিন্তু এটা খুলে দেওয়া হয়েছে। তো উপরে কিন্তু লেখা আছে উপরে ওঠা নিষেধ, তারপরেও কিন্তু মানুষ জীবনের ঝুঁকি নিয়ে উঠছে। তো যার যার সেফটি তার তার কাছে। তো ওখানে যদি কেউ ওঠে, যদি কোনো কিছু হয়ে যায় তাহলে কিন্তু এই জায়গার কর্তৃপক্ষ দায়ী নয়, এমন একটা ইয়ে আছে। তো আরো কিছু দেখেন, পানি কিন্তু সেই ঠান্ডা, অসাধারণ। এই যে আজিজুল ভাই আছে, আজিজুল ভাই কেমন লাগছে?
হেভি ভাই, হ্যাঁ
খুব সুন্দর। তো এই জায়গায় গোসল করবেন না নাকি?
হ্যাঁ করবো তো,
চরখানপুরে আজিজুল ভাই, আপনি যদি গোসল না করে চলে যান তাহলে হবে?
না করবো।
গোসল করতে হবে, গোসল করতে হবে। অসাধারণ উঁচু। আসসালামু আলাইকুম, আমরা চলে আসছি সেই জাফলং এ। দেখেন কি উঁচু উঁচু পাহাড় আপনারা দেখতে পাচ্ছেন, উপরে ওখানে নিচে। আর এই জায়গায় কিন্তু আজিজুল ভাই গোসল করছে। আজিজুল ভাই কেমন লাগছে? খুব শান্তি ভাই, খুব শান্তি লাগছে। আর নিচে কিন্তু আমার মামু বসে আছে আমাদের ব্যাগ ট্যাগ পাহারা দেওয়ার জন্য। তো দেখেন অসাধারণ একটা ভিউ, না আসলে বুঝবেন না। দেখেন পাহাড় আর পাহাড়, এদের কিন্তু পুরাই কিন্তু পাথর, ঠিক আছে, পাথর। এই যে নূর ভাই আছে, এই যে আমাদের চরখানপুরের আজিজুল ভাই, তাকে দেখেন এই অবস্থায় থাক। হ্যাঁ হ্যাঁ, পৃথিবীর কি এই জায়গায়
সুখ দুঃখ গালা সব এখানে দিয়ে রেখেছে, সুখ দুঃখ সব গালা এখানে দিয়ে রেখেছে।
সুখ দুঃখ সব এখানে দিয়ে রেখেছে। আর চরখানপুরে
খানপুরে খালি মরুভূমি বালু,
আর
ওই তো হাহাকার।
হাহাকার। আসলে আজিজুল ভাই, চরখানপুরে আজিজুল ভাই এই যে এই পাহাড়ে ঝর্ণায় গোসল করার পর এই কথা বলছে যে আল্লাহ তাআলা সুখ দুঃখ সব এখানেই দিয়ে রাখছে। তো এই জাফলং এর ভিডিও এই পর্যন্ত শেষ করছি ইনশাল্লাহ। তো যারা এখনো সাবস্ক্রাইব করেননি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের সাথে থাকবেন। অন্যান্য যে অঞ্চল আছে আমরা কিন্তু আজিজুল ভাইকে সাথে নিয়ে সেই অঞ্চলে যাবো ইনশাল্লাহ। কি আজিজুল ভাই যাবেন তো?
হ্যাঁ যাবো যাবো।
এবার পর আমাকে কি টাঙ্গুয়ার হাওর, তাই তো? তারপরে কক্সবাজার, তারপর সেন্ট মার্টিন, যে জায়গা হয় ইনশাল্লাহ যাবো। তো আপনারা সাথে থাকবেন।
এই জায়গায় কিন্তু যে পাথর, জাফলংয়ের যে ভাইরাল পাথর, সে পাথর ভাঙা মেশিন, ঠিক আছে, অহরহ আছে। এই পাথরগুলো ভেঙে গুঁড়া করে আমাদের ওইদিকে নিয়ে যাওয়া হয়, সারা বাংলাদেশ এমনকি বিদেশেও আর কি করা হয়।